Same আর কি, মানে এটাতে কোনো ফ্লেভার নাই, বুঝছেন না? এটাতে ফ্লেভার আছে, ওটাতে ফ্লেভার না। ওই এটা পছন্দ করে। That one, no, that one. Adi, be careful মা, বি কেয়ারফুল। ওর ব্যাকয়ার্ড আছে ওদের জন্য। এই যে এই সাইডে হচ্ছে করার সময় এই যে এখানে যে লোকটা দেখতে পাচ্ছেন পাকিস্তানি, আমি আসলে ফেসবুকে একটা পোস্ট দেখছিলাম যে
ততবারই পেমেন্ট
Three.
So আমরা আজকে যাচ্ছি Walmart।
Hi, today,
so
today we're in Walmart, the best, the, the, the best shop.
হ্যাঁ, Walmart আসলে যাচ্ছি ছোটখাটো কিছু Grocery shopping করার জন্য। So let's see what we buy.
We will buy the baby's food. It's run out already. Yeah, Cerelac. It's called Cerelac.
Adri, not this. Yes.
Okay, so এখন যেহেতু সামার সিজন চলে আসছে, সো দেখতে পাচ্ছেন এখানে সামারের জন্য এখানে ফ্যানের সেকশন আছে, ফ্যান সেল করতেছে।
Um, can I talk? Can I talk now?
দেন হচ্ছে এখানে চেয়ার টেবিল আছে, যেগুলো হচ্ছে ব্যাকের অনেকে বসিয়ে মানে Relax করে, দেন হচ্ছে কি পাড়ি টাড়ি করে।
Can I talk?
তো এখানে অনেক সময় অনেক মানে সিজন ওয়াইজ আমার মনে হয় জিনিসগুলো সেল করে।
Can I talk? So we're in Walmart is the best
Iraika, what are you doing?
and uh, and you and if you feel and if you feel like hungry in Wal in Walmart, you just go to a cafe, you can eat.
Where are you going? Iraika. Okay.
So এখানে দেখতে পাচ্ছেন এখানে এখন সামার সিজন যেহেতু আসছে সেজন্য ওরা সেই ওয়াইজ কাপড় সেল করা শুরু করছে। এখানে ছেলেদের সামার ক্লোদিং আছে, মানে টি শার্ট থেকে শুরু করে শার্ট থেকে শুরু করে এভরিথিং এখানে পাওয়া যায়। আর এই যে এখানে হচ্ছে এটা ওমেন সেকশন। সো আমরা আজকে আসছি এরাইকার ফুড নেওয়ার জন্য। সো আমরা আজকে আসছি মেইনলি হচ্ছে ইরাইকার খাবার শেষ হয়ে গেছে কাইন্ড অফ, তো সেটাই নেওয়ার জন্য আসছি।
I already candy like this food is finished.
Yeah
So why you think?
So this is your style of the
ওকে, এই যে দেখেন আদ্বিকার স্ট্রলার নাই, that's why Advika এখন বসছে ট্রলিতে। আর এই যে এখানে দেখেন বাচ্চাদের যে কি সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়, এগুলো জাস্ট বলার বাইরে। আর এখানে ছোট ছোট বেবিদের সুইমিং স্যুটও আছে। সো ইয়া, আর এই যে হ্যাঁ, এই সেকশনটা হচ্ছে গিয়ে বেবি ফুড সেকশন। আপনি ইরাইকার এটা ট্রলিটা নেন, ওকে নেন, আমি নিচ্ছি। সো এই যে আমি দেখাই ফার্স্টে, এখানে অনেক রকমের বেবি ফুড আছে, মানে এখানে আসলে এজ ওয়াইজ হচ্ছে আমাদের নিতে হয়। এই যে আমরা ওর জন্য নিই হচ্ছে গিয়ে এটা, মানে সেরেলাক হিসেবে। এটা লিল বাইট, যেটা একদম হচ্ছে গিয়ে আপনার বানানা, তারপর হচ্ছে গিয়ে স্ট্রবেরিগুলো সবগুলো মানে একদম ব্লেন্ড করা। আরেকটা আছে সেটা হচ্ছে গিয়ে আপনার মানে কিউব কিউব করে কাটা থাকে, ওটা ওভাবে করে নিতে হয়। সো এটা আমরা দুটা নিব।
Look at this. এটা দুইটা নিব। তারপর এখানে আরো আসলে অনেক রকমের ভ্যারাইটি আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক রকমের আছে।
হুম হুম এটা নেই, কারণ বারবার আসে নাকি একটা অন্যটা নিব, মাল্টিগ্রেন ক্যারেট, ওটা নিব, একটা ডিফারেন্ট নিব।
ওকে, না এটা সেম আর কি, মানে এটাতে কোনো ফ্লেভার নাই, বুঝছেন না?
ও
এটাতে ফ্লেভার আছে, ওটাতে ফ্লেভার না। ওই এটা পছন্দ করে আসলে স্ট্রবেরি আর বানানার এটা।
এটা কি লাগবে?
আর এই যে এখানে দেখেন কিন্তু অনেক রকমের পিউরি আছে, লুক এট this, মানে ক্যারেট পিউরি, তারপর হচ্ছে গিয়ে এটা কি বাটার কোয়াশ, ম্যাঙ্গো, অনেক রকমের ইয়ে আছে।
পামকিন
সো এখান থেকে আমি কিছু নিব, দাঁড়ান এই যে এটা নিই। এগুলো বড়টা কই?
এই যে এখানে নিচে নিচে এই যে নিচে দেখ,
এটা তো সবগুলো ফ্রুটস। এই যে এটা দেখেন অ্যাপেল অ্যান্ড অ্যাভোকাডো, এটা একটা নিন, অ্যাপেল অ্যান্ড অ্যাভোকাডো।
একটা নিছি, একটা হচ্ছে ক্যারট,
Daddy, Daddy,
ধরেন এই ইয়োগার্টটাও একটা নেন, ইয়োগার্ট বাচ্চাদের নাকি ইয়োগার্টও খাওয়া অনেক ভালো।
Daddy, I'm very happy in school. I was, because I got lots of books.
Okay
I want to buy, but I'm looking at it.
ওকে, এখানে আরো অনেক রকম আছে। এই যে এইটা একটা নিই। এই এই আমাদের যেহেতু আসলে বাচ্চাদেরকে সহজে এই বিনস টিনস এগুলো খাওয়ানো হয় না, সো এগুলো আসলে বাচ্চাদের খাওয়ানো উচিত। এই পিসটাও একটা নেন।
সুইট পটেটো নাই মনে হয়,
এই যে পাম্পকিন, ও পাম্পকিন নিছেন, ওকে ফাইন।
পামকিন নিচে একটা
এখানে অনেক রকম আছে, দেখি এখন আমরা খুঁজে খুঁজে দেখি। আমি একটা জিনিস দেখাই, এখানে যে বাচ্চাদের আসলে খাবার দাবারের কত রকমের ভ্যারাইটি আছে তা আপনারা দেখে শেষ করতে পারবেন না। এখানে তো আপনার হচ্ছে সবগুলো পিউরি, লাইক ফ্রুটস অ্যান্ড ভেজিরের পিউরি। দেন এখানে কিন্তু আপনারা চাইলে এরকম টাইপেরও নিতে পারেন, এগুলোকে কি জানি বলে, পাউচ নাকি সামথিং লাইক this, মানে সসগুলো আর কি। এখানে আপনার অনেক রকমের আছে। এটা হচ্ছে, হ্যাঁ এটাও ভালো তো, হ্যাঁ সুইট।
সুইট পটেটো কোনটা?
এখানে অনেক রকমের আছে, যেমন ফ্রুটসের আছে, দেন হচ্ছে গিয়ে আমি দেখাই, এখানে কিন্তু আপনার ভেজিও আছে। দেখেন লুক এট this, এখানে মানে তিন চার রকমের ফ্রুটস ভেজি মিক্স করা মানে পিউরি এখানে আছে। এগুলো চাইলে হচ্ছে গিয়ে আপনারা, মানে এগুলো ট্রাভেল ফ্রেন্ডলি আর কি, এগুলো আপনারা চাইলে ধরেন কোথাও ট্রাভেল করতে যাচ্ছেন, আপনার বাচ্চা স্ন্যাক্স হিসেবে আপনারা চাইলে এটা দিতে পারেন। তো আমরা এটা আসলে এগুলো মানে কোথাও বেটার হলে আর ইরাইকাকে এগুলো অ্যাজ এ স্ন্যাক্স হিসেবে খাওয়াই। এই যে দেখেন এখানে অনেক রকমের আছে। এগুলো একটা হচ্ছে আপনার one dollar twenty eight cents, আর এটা হচ্ছে কি আপনার টু ডলার টোয়েন্টি এইট। তো এখানে আসলে প্রাইস এক একটা এক এক রকম। এই যে এখানে একদম এক বক্স আছে, এগুলো চাইলে কেউ একদম বক্স হিসেবে নিয়ে নিতে পারেন। লোক দেন আরেকটা জিনিস দেখায়, এগুলো হচ্ছে গিয়ে যাদের হচ্ছে যে যে নতুন বেবিগুলোর মানে দাঁত উঠতেছে, ছোট ছোট দাঁত উঠতেছে, তো ওরা চাইলে এগুলো মানে খাওয়াইতে পারে। ওরা এগুলো অনেক এনজয় করে, দাঁতে মানে কিছু কামড়াতে পারলে ওরা অনেক বেশি ভালো লাগে আর কি। তো আমরা আদ্রিক ইরেকার জন্য এগুলো নিছি। দেন হচ্ছে গিয়ে এই যে এগুলো কিন্তু অ্যাজ এ স্ন্যাক্স হিসেবে দেওয়া যায়। লুক এট this, এগুলো আমরা ইরেকার জন্য নেই। এই যে লোকের দিচ্ছে, এখানে একদম তিনটা তিনটা একসাথে নেওয়া যায়, এখানে অনেক রকমের আছে। দেন হচ্ছে গিয়ে এই যে বাচ্চাদের snacks item, look at this. মানে এখানে বাচ্চাদের খাবারের শেষ নাই, এক এক রকম এক এক জায়গায় এক রকমের খাবার দাবার পাবেন। Look at this. And এই যে এখানে হচ্ছে কি সব বাচ্চাদের মিল্ক সবগুলো এখানে আছে। আমরা আদ্বিক ইরাইকাকে হচ্ছে সিমিলাকটা খাওয়াই, মানে একদম যখন থেকে খাওয়াচ্ছে আর কি, ছয় মাসের পর থেকে ওকে একটু একটু খাওয়াই দুধ, হালকা দুধ, তো ওটা ওকে খাওয়াই। আর এই যে ইরাইকার অলরেডি খাবার দাবার মোটামুটি কেনা শেষ, এখন আমরা একটু অন্য সাইডে যাব, ওর প্যাম্পাস কিনতে হবে।
Oh, I
so Advika এখানে একটা বুকস নিছে। আদ্বিক শো it.
It's about blue, a blue, I mean bluey.
Bluey. ও আসলে এই ইউটিউব যারা হচ্ছে ইউটিউবে বাচ্চাদের এই মানে চ্যানেলটা ফলো করে তারা হয়তো জানেনি ব্লুই চ্যানেলটা। সো আদ্বিকা এখানে আসার পর থেকে খালি একদম ব্লুইয়ের হচ্ছে কি বলবো পটি সিট থেকে শুরু করে বুকস থেকে শুরু করে সবকিছু ইচ অ্যান্ড এভরিথিং ওরা ইয়ে করে, এখান থেকে এগুলো পাওয়া যায়, এগুলো নেই। আর এই যে দেখেন আমরা এখন ইরাইকার ডাইপার নিয়ে নিলাম। এখানে ডাইপারের দাম দেখেন কত, অনেক অনেক বেশি। Look at this. আপনি এটা নিছেন না? এমন তো টোয়েন্টি ফাইভ নাকি থার্টি সিক্স? এটা টোয়েন্টি ফাইভ নাকি থার্টি সিক্স ডলার, বেশি পিসও না একদম। মানে আসলে বাচ্চা, ছোট বাচ্চা তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তো আমাদের লাগে কিছুদিন পর পর আসতে হয় কেনার জন্য। আর এই যে দেখেন এই সাইডে হচ্ছে গিয়ে আপনার বুকসের সেকশন আছে।
All the all the dangerous book first.
হ্যাঁ,
All the dangerous books.
No, not all the dangerous books. They have so many books. এখানে অনেক রকমের বুকস, যারা হচ্ছে গিয়ে বুকস পড়তে পছন্দ করে, ভালোবাসে, তাদের জন্য।
I'm the one.
Really really Advika?
I I like the bluey book.
এই যে এখানে দেখেন, এখানে কুক বুক আছে, রান্নার বুক। এই যে এখানে বাচ্চাদের সেকশন আছে। Look at this. Advika এখান থেকে এই ওই বুলের ওই বুকটা নিছিল, এই যে এই বুকটা। Advika, show it. Which one you already buy?
This one.
That one, no, that one.
No.
That one you already have one. You remember? Blue, blue, bluey, bluey. Yeah, this one. You, this one you already have it, right? You had all the character. ও আসলেই খালি ব্লু এর হচ্ছে গিয়ে এগুলো কিনে। আর এই যে দেখেন মিস রাচেলের ইয়াও আছে এখানে।
So many bluey books.
আসলে মানে বাচ্চাদের খেলাধুলার জিনিসপত্রের শেষ নাই। এই যে দেখেন বুকস, বাচ্চাদের books. Look at this. আর এই যে দেখেন এটা কি- এই বুকসটা খুবই সুন্দর। Wow, look at this.
What is I can say?
Yeah, hold it. আপনি hold it. I wanna show it to everyone.
<gasps>
Yeah, এটা আমি ওপেন করে দেখাই।
Wow.
Look, apple, car,
Study book.
Yeah, it's very nice. এখানে কি সুন্দর করে হচ্ছে সবগুলো দিয়ে রাখছে, একদম খুবই নাইস। এখানে অনেক রকমের আছে। ওই যে look at this. এই যে দেখেন পাপা পিগ, পাপা পিগের এই বুকসটা দেখেন কি সুন্দর।
Who, who take out this all?
I don't know Adbi, it's okay, you already have it, don't touch it, okay?
Yeah, I wanna.
এই যে পোকেমন, তারপর হচ্ছে স্টোরি বুকস, অনেক রকমের আছে বুকস। এই যে ডিজনি প্রিন্সেসের,
Disney Princess book.
না that this is not that Disney princess, that পরে পাশেটা দেখো মা। এই যে এখানে কালার পেন্সিল আছে। আর এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে বেবি ওয়াটার, এটা আমি আপনাদেরকে একটু দেখাই, ওয়েট মিনিট, ওকে একটু এদিকে দেখ। এই যে অনেকে আছে বাচ্চা, আমরা অবশ্যই ইউজ করি এটা, মানে অনেকে দেখা যায় কি বাচ্চাদের পানি নর্মালতে ইউজ না করে এটা ইউজ করে। এটা বেশি টাকা না, খুবই কম, এই যে এক dollar forty three cents. So এখানে এই জিনিসের ফ্যাসিলিটিটাও আছে। আমাদের দেশে তো আসলে দেখা যায় মানে বাচ্চাদেরকেও আয়রনের পানি টানিগুলো খাওয়াতে হয়, কিছু করার নাই। বাট এখানে বাচ্চাদের জন্য ফ্যাসিলিটিটা অনেক বেশি। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার ইলেকট্রিক সেকশন, এখানে ল্যাপটপ, মোবাইল সব কিছু পাওয়া যায়। আর এই যে এগুলো হচ্ছে গিয়ে ঘর সাজানোর জিনিসপত্র সব। What what happen?
I didn't want to go by that.
এই যে দেখেন এখানে বেবি চেয়ার, কি সুন্দর। Look at this. Adi you wanna buy it?
You know, bhai?
এই দেখেন এটা হচ্ছে কি আপনার সেভেন ডলার। এখানে দুইটা কালার আছে। Which one?
Which color you want?
Blue.
Are you sure?
I.
So that in the balcony you can put your
এখানে দেখো এটা এখানে চলে আসছে। Ooh, Advika is enjoying.
Nice.
Tell me first, is it nice or not? Nice, you want to see in the balcony?
এখানে দেখেন বাচ্চাদের খেলনার জিনিসের অভাব নাই। আমি একটু বাচ্চাদের টয় সেকশনটাতে আপনাদেরকে গিয়ে দেখাই। Look at this, wow, look. এই যে দেখেন কি সুন্দর সুন্দর ডল, ডল, ডল হাউস। এই যে দেখেন এখানে পাপা পিগ, ট্রাই মি, এটা কেমন?
Peppa Pig.
Wow, wow, Erika! Wow! Ee!
এটা দেখেন, এই দেখে এটা খুশি হয়ে যাচ্ছে গা। ওকে, আমি ওকে দেখাই, কিন্তু আমি এটা একটু চাপ দিই। দাঁড়ান দেখি ও কি করে। এরাই কা দেখেন না, ও এটা দেখে খুশি হয়ে গেছে।
What? Bobby!
এটা প্যাটের মধ্যে একটু চাপ মারান তো। ওয়েট, খুব সুন্দর। এখানে অনেক রকমের হচ্ছে গিয়ে টয়েস আছে।
A, a telephone.
Yeah, so many, there are so many toys. এখানে টয় সেকশনটা অনেক বড়।
হুম,
আর এই যে দেখেন এখানে অনেক রকমের টয়েস টয়েস আছে, হ্যারি পটার এইগুলা ক্যারেক্টার। এক একটা ডলার দাম দেখছেন, পঞ্চাশ ডলার, চল্লিশ ডলার। এখানে বাচ্চাদের হচ্ছে জিনিসপত্রের দাম একটু বেশি, মানে টয়েস ময়েসের আর কি। আর এই যে দেখেন এখান থেকে আমরা আদ্বিকার জন্য সাইকেলটা নিয়েছিলাম। আদ্বিকা অলরেডি এটা প্রতি আজকে চালাইতে গেছে না আদ্বি?
Yeah?
Did you enjoy the cycle ride?
Yes, I did.
Mm-hmm. Now you know how to ride the cycle, right?
Yeah.
Mm.
আমি একটা এক্সট্রা ব্রেক পাই কিনা দেখি, ওই জন্য একটা break।
Oh, look at the dinosaur with trouble.
Yeah. Oh my goodness. Look, look, it's this this dinosaur is opening her mouth.
Yeah. Ah!
Ah!
It's biting me.
দেখেন এখানে কি সুন্দর সুন্দর, যারা হচ্ছে বাচ্চারা আসলে ছেলে বাচ্চারা ডাইনোসর মাইনোসর এগুলো একটু বেশি পছন্দ করে, সেজন্য এই সেকশনটা আসলে রাখছে ছেলেদের জন্য। ওই পাশেরটা হচ্ছে সব ডল টল, সেজন্য এগুলো ওটাও হচ্ছে মেয়েদের সেকশন I think. এই যে দেখেন mask.
Okay, wait, wait, wait.
Okay, when it, it will be Halloween, you can be like, uh,
I wanna, I, I see hardly.
okay, okay. I thought you will say that I wanna be, I wanna be.
Look at the tongue. Ah!
Oh my goodness, so big tongue. Where is your papa?
He's biting his tongue.
Okay, let's go.
I'm going to say.
এই যে দেখেন এই সেকশনটা হচ্ছে গিয়ে আপনার গার্ডেনিং এর সেকশন। এটা অবশ্য আমরা আপনাদেরকে এর আগের বারও দেখাইছিলাম। এই যে দেখেন এগুলো কি দেখেন, এই লুক এট this, এগুলো হচ্ছে গিয়ে আপনার গাছের গুঁড়া, মানে এগুলো মনে হয় আপনার সার হিসেবে মনে হয় ইউজ করা হয় না। হুম, ওই দেখো, এটা দেখো চিল্লাচ্ছে।
Yeah.
এই যে এখানে সবকিছু পাওয়া যায়, এই যে গার্ডেন clean করা।
I'm gonna chomp your hand.
A What are you gonna do?
I can sorry.
<laughs> এই যে দেখেন এখানে অনেক রকমের Shirt আর সবকিছু আছে।
Ah, this is so scary.
আপনি very very careful, very careful আপনি।
Very careful with that. That's my
হুম হুম আর এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ঘাস কাটার মেশিন গুলা।
Um,
ও মাই গড, এটা দেখেন ঘাস কাটার মেশিনটার দাম দেখেন কত, দুইশো ছিয়ানব্বই ডলার। এখন আপনারা বাংলা টাকায় কনভার্ট করে দেখেন কত হয়, একশো বিশ টাকা করে চলতেছে মেবি এখন। Look at this. এখানে ঘাস কাটার মেশিনটা আসলে খুবই ইম্পর্টেন্ট, মানে প্রয়োজন।
Barbecue three nine seven
hmm three nine seven dollar, a kind of for four, yeah, like kind of four hundred dollar.
fifty thousand fifty thousand fifty thousand টাকা।
হুম যারা আসলে একটু শৌখিন মানুষ, ওরা মানে যাদের একদম বড় বড় বাড়ি টাড়ি আছে তাদের জন্য এটা একদম মানে পারফেক্ট হবে আর কি। বড় ব্যাকয়ার্ড আছে ওদের জন্য। যে এই সাইডে হচ্ছে আপনার পানির পাইপ টাইপ সবকিছু, মানে এই যে প্ল্যান্ট ফুড এগুলো। আমাদের আসলে গাছগুলো এখনো ছোট, যখন বড় হবে তখন আপনাদেরকে দেখাবো গাছগুলো কেমন, মানে কতটুকু হয়েছে। বা আর এই সেকশনটা হচ্ছে সবগুলো ডগ ফুড, ডগসের ফুড সেকশন এটা। Look at this. আমি মেবি আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাইছিলাম যে এখানে কুকুর বিড়ালদের খাবারের কত রকমের ভ্যারাইটি আছে, ওই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভ্যারাইটি। একটু দেখাই আপনাদেরকে, ওয়েট এ মিনিট। এই যে Walmart হচ্ছে গিয়ে কুকুর বিড়ালদের খাবার দাবারের অনেক রকমের হচ্ছে ভ্যারাইটি। Look at this, অনেক রকম ফ্লেভার ফুল হচ্ছে খাবার দাবার পাওয়া যায়।
I see the cat is gonna bite him.
এই যে দেখেন এটা কি করতেছে। এই যে এগুলো হচ্ছে মিট, চিকেন, এটা ওটা সবকিছু। এই যে এগুলো, এগুলো সবগুলো cat food, dog food.
Cat. Cat me.
হুম হুম যাদের আসলে এখানে কুকুর বিড়াল হচ্ছে মানে পোষে, পোষা প্রাণী আছে, তাদের আসলে কাইন্ড অফ একটা বাড়তি খরচ মানে খরচও হয়।
It's cat me.
নিজেদের জন্য যেরকম শপিং করা লাগে সেরকম ওদের জন্য শপিং করা লাগে। হ্যাঁ, এই যে এখানে হচ্ছে টয়লেট পেপারের সেকশনটা আছে।
সবচেয়ে প্রয়োজনীয় জিনিস আমেরিকাতে।
হুম, আমেরিকাতে সব থেকে যে জিনিসটা সব থেকে বেশি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ ওরা তো আসলে টয়লেট পেপারে ইউজ করে ওরা, তো যার কারণে হচ্ছে গিয়ে টয়লেট পেপারটা সবার আগে আগে শেষ হয়ে যায় এটা। সো আমরাও নিছি। আদ্বিকাকে আসলে ট্রেনিং দেওয়া হচ্ছে এখন বাসায়, মানে যেহেতু ওর স্কুলে গেলে টয়লেট পেপারই ইউজ করতে হবে, তো that's why হচ্ছে আমরা টয়লেট পেপার ইউজ করানো শেখাচ্ছি ওকে। ও অবশ্য পারে নিজে নিজে ক্লিন করতে। আগে তো হচ্ছে ধরেন মালয়েশিয়া যখন ছিল তখন ওয়াটার স্প্রে ইউজ করতো, বাট এখন যেহেতু এখানে ওয়াটার স্প্রেটা নাই, তো সেক্ষেত্রে হচ্ছে ওকে টয়লেট পেপারে ইউজ করা শেখাচ্ছি। সো সেই জন্য আমাদেরও লাগে টয়লেট পেপারটা, মানে দুইটা বাথরুম আছে আমাদের, দুইটা বাথরুমে টয়লেট পেপার রিফিল করে রাখতে হয়।
আমাদের ইয়ে তো ইয়া বিল ইয়া আছে মনে হয় না, একটা আছে উপরে।
লাগবে, হ্যাঁ শিওর। এই যে এটা হচ্ছে কি আপনার কি বলবো, এই যে কিচেন ডাস্টিং ব্যাগ, এগুলোতে হচ্ছে ময়লা পলিথিন আর কি। এগুলো খুব সুন্দর অবশ্য। এই যে দেখেন এখানে এইভাবে করে ময়লা ঢোকানোর পরে এটা এইভাবে কিন্তু একদম মানে ক্লোজ করে দেওয়া হয়, ক্লোজ করে দেওয়া যায়। সো এই জিনিসটা খুবই সুন্দর। আর এই এই ময়লা পলিথিনগুলো থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়। আদি দূরে যেও না মা, বেবি ভয় পাবে। দেখো কি করতেছে, এটা দুষ্টামি করতেছে। Where are you going? Advi, be careful. Wait ma, wait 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 wait. এই যে দেখেন এখানে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যে এখানে দেখেন অনেক রকমের ফ্লেভারফুল জিনিস পাওয়া যায় স্টারবাকসে। Look at this. Advi, be careful মা। কোক কোক কেন নিছে? গ্যাস্ট্রিক ঝামেলা করলে কোক খাওয়া লাগে না, এটা দেখেন গ্যাস্ট্রিক ঝামেলা করলে কোক খাওয়া লাগে। আর এই যে এগুলো হচ্ছে গিয়ে আপনার সানস্ক্রিন সেকশনটা। এখানে এই যে সানস্ক্রিনের হচ্ছে গিয়ে স্প্রেটাও পাওয়া যায়, দেন হচ্ছে এমনি লোশনটাও পাওয়া যায়। এখন সানস্ক্রিনটা খুবই ইউজ করাটাই ম্যান্ডেটরি, কারণ হচ্ছে যেহেতু সামার আসছে অনেক রোদ, আর এখানের রোদটা একদম খুবই কড়া, মানে আপনার গায়ে গা পুড়ে ফেলবো মতো। আর এই যে দেখেন এর নিজে হচ্ছে গিয়ে ছোট্ট বেবি, ও আবার ওকে ইয়ে করতেছে।
How to how, how to turn this?
Okay, gimme gimme.
No, no, no,
Be careful, be careful. You have to check. You have to check other people also, okay? Look, look, look. Okay, okay, give me. Okay.
no. I can.
কার্ডে টাকা।
এই যে দেখেন এগুলো হচ্ছে কি সবগুলো ফ্রোজেন আইটেম, মানে সব ফ্রোজেন ফুডগুলো এখানে পাওয়া যায়। আইসক্রিম থেকে শুরু করে কি বলবো যে বিভিন্ন নাস্তার আইটেম, সবগুলো ফ্রোজেন নাস্তার আইটেম সব পাওয়া যায়। আর হচ্ছে পিৎজা টিজা সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং সবগুলোই পাওয়া যায়। আদি বি কেয়ারফুল মা, বি কেয়ারফুল। এই যে উনি এখন হচ্ছে গিয়ে কাউন্টারে সবগুলো দিচ্ছে। আর বেসিক্যালি আমি এখানে Walmart যতবারে আসছি ততবারে পেমেন্ট করার সময় এই যে এখানে যে লোকটা দেখতে পাচ্ছেন পাকিস্তানি, ওনার কাছে আসলে আমাদের বারবার ঘুরে ফিরে ওনার কাছেই পড়ে। মানে আমি এখন ওনাকে,
না, উনি ভালো, আদ্বিকার সাথে কথা বলে তো ওই জন্য।
হ্যাঁ উনি আবার আমাদেরকে অনেক দেখতে পারে, আদ্বিকাকে অনেক দেখতে পারে।
আদ্বিকাকে অনেক ভালো। আমি এটাও একটা নিছি, মানে বেশি ইয়ে হইলে এটা তাহলে তারপর নিছি
এটা তো দরকার ছিল না। ওকে, তো আমাদের আজকে বেসিক্যালি আমাদের এখানে আসার মানে মেইন রিজন ছিল ইরাইকার জন্য ফুড পারচেস করার জন্য।
তোমার চিপস
তো
Thank you.
Chips and Coke, এই দেখেন চিপস এন্ড কোক পেয়ে কি খুশি হয়ে গেছে।
চিপস এন্ড পেয়ে খুশি।
দেন হচ্ছে এই যে এখানে অনেক রকমের চিপস পাওয়া যায়।
তো ইয়েটা দাও বাজারে ব্যাগ
এই চিপসটা আসলে খুবই খুবই স্পাইসি অ্যান্ড হচ্ছে কি বলবো আপনার টক আর হচ্ছে স্পাইসি, সাওয়ার অ্যান্ড স্পাইসি।
I love
এইটাও দেখেন, এটা হচ্ছে খুবই সাওয়ারি অ্যান্ড হচ্ছে স্পাইসি, বাট অনেক মজা। বাট আমার যেহেতু এখন একটু গ্যাস্ট্রিকের সমস্যা দিচ্ছে, সেজন্য এখন আর চিপস টিপস খাচ্ছি না, এই আর কি। Come, come this side.
We're gonna we're gonna do a movie night.
Yeah, today we'll, we're gonna watch one movie.
A dangerous one.
Oh, really?
Yeah.
Sadvik is a bravo?
Potato chip, potato, potato chip, potato, potato chip.
So এই যে আমরা অলরেডি চলে আসছি আমাদের পার্কিং এরিয়াতে। তো যা যা কিনছি সবগুলো এখন হচ্ছে আমরা গাড়িতে ঢোকাচ্ছি। আরেকটা জিনিস, এখানে কিন্তু আপনারা চাইলে Walmart থেকে, যেহেতু এটা ডিস্টেন্সটা অনেক বেশি, carry করাটা খুবই ইয়া ক্যারি করাটা খুবই ডিফিকাল্ট, that's why হচ্ছে আমরা কারটাও নিয়ে আসছি।
We're gonna do one movie night.
এটা আপনাদেরকে আবার ওই যে যে কোনো এক জায়গায় রেখে দিতে হবে। এই যে ওই লোকটা হচ্ছে অলরেডি কিন্তু ওখানে রেখে চলে গেছে।
And this is gonna be so good.
এরা সবাই এইভাবে করে আনে।
I want to drink something soda.
Yummy.
এই যে এখানে কিন্তু অবশ্য কারটা রেখে আসতে হয় না, বাট উনি স্টিল তারপর রেখে আসে। আসলে রেখে আসাটাই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে দরকার আমাদের। কারণ হচ্ছে ধরেন কেউ এই যে যেমন ওই লোকটা এখানে রেখে চলে গেল, কে রাখছে I don't know, যে রেখে চলে গেছে আর কি। তো ধরেন কেউ গাড়ি পার্ক করতে চাচ্ছে এখানে পারবে না, দেন হচ্ছে কেউ ধরেন গাড়ি বের করতে চাচ্ছে পারবে না। আর দি come this side, no come this side. So better হচ্ছে আমাদের রেখে আসাটাই ভালো। এখন আমরা ইরাইকাকেও ঢুকাই ফেলবো। আগে আগে হচ্ছে ইরাইকাকে আমরা গাড়ির ভেতর ঢুকাই। এখানে হচ্ছে আরেকটা জিনিস, আপনার কার সিটটা খুবই ইম্পর্টেন্ট। আমি মেবি আমার আগের ব্লগে আপনাদেরকে বলছিলাম। এই যে আদ্রিকা অলরেডি কার সিটে বসে গেছে, এখন ইরাইকাকে বসাই ফেলবো। ওকেও খুলে একে আসলে সিট বেল্ট মেরে রাখতে হয় যেখানে বসাই না কেন, এটা আপনার স্ট্রলারে বসাই বা কার সিটে বসাই ওকে কি
ইরাইকা কি রে, ও তো ইয়েটা ফেলে দিছে, এই যে ওর যে ইয়েটা ছিল। জিন জিন জিন।
না, এটা এটা নিচে আসছে তো, ওর টয়েসটা নিচে আসছে। ওকে যেখানে বসাই এখানে হচ্ছে ওকে হচ্ছে কার সিটে মানে মানে সিট বেল্ট মেরে দিতে হয়, নাইলে খুবই দুষ্টামি করে। Look at this side, Iraika, take it.
এ মানে উঠে যেতে চাই খালি। সো আমাদের অলরেডি শপিং টপিং শেষ।
So, so we already done with our shopping and we're gonna go and movie night.
এই যে
We'll see you in the house.
ইয়া আমাদের হচ্ছে শপিং টপিং শেষ।
চারটা দেখো আজকে, চারটা দেখো।
যা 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 ইয়া, ও my goodness, আপনাদের একটা জিনিস দেখেন, Look at this.
Stand there. Then one.
এই যে চাঁদ, আজকে চাঁদ দেখেন কি সুন্দর। এটা আসলে আমার ক্যামেরাতে ভালো মতো বোঝা যাচ্ছে না, But
What?
Look, look the look the moon.
খুবই Pretty. Wow, মনে হচ্ছে যেন একটা লাইট জ্বালা রাখছে না,
Wow.
হ্যাঁ
It's one phenomenon.
খুব সুন্দর।
হ্যাঁ
মানে এত সুন্দর লাগতেছে চাঁদটাকে বলার বাইরে।
Actually red.
মনে হচ্ছে যেন একটা লাইট, এই যে মনে হচ্ছে এটা একটা লাইট, কোথায় এটা একটা লাইট মনে হচ্ছে, এটা একটা লাইট মনে হচ্ছে, but এটা হচ্ছে কি আপনার চাঁদ।
Guys, it is so good.
খুবই সুন্দর আজকে। Wow, so nice. Advi, did you see the sun?
Hmm? Yeah, that's the moon.
Oh, sorry, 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 sorry. <laughs> Oh, it's my mistake.
This is the, the moon sun.
It's my mistake. Okay, okay.
It's, a, it's the moon sun. The, the sun is behind, is back of it.
Okay, did you see the moon?
Yeah, this is like one phenomenon.
Okay, so, okay, okay, come down. I want to talk. Come down. Yeah, did you see the moon?
Yeah.
দাদা, আর এক ঘন্টা পরে phone দিয়ে আমি গাড়িতে।
Is it different?
Different. The moon was to be white, but now it's red.
Yeah, আজকের চাঁদটা হচ্ছে আসলে খুবই ডিফারেন্ট। মানে যা আমি আসলে ফেসবুকে একটা পোস্ট দেখছিলাম যে আজকে নাকি পিঙ্ক কালারের মুন দেখা যাবে, বাট আসলে এটা yeah the the moon supposed to be pink, but I see it's a little bit orange color.
Pink color, what? Pink color. Wait, is
Orange orange.
Yeah, এটা অরেঞ্জ কালার আসলে।
wait, uh, wait. Do you know they're happening? White and orange and pink moons are actually real.
হুম এটা আসলে Maybe হচ্ছে এক এক দেশে এক এক রকমের আকাশের ক্লিয়ারনেসের উপর depend করে।
They're actually real. No, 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 no.
তো আমাদের এখানে অলরেডি এটা চাঁদটা খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে, আমরা ব্যালকনি থেকে দেখতে পারবো।